গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7টা। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে এই যে তোমার এলাম, দোকানটা হচ্ছে খুললাম। আর এদিকে দোকানের সামনেটাও একেবারে ঝাঁটা দিয়ে দিচ্ছি। ঝাঁটা বলতে এটা তোমার হচ্ছে তাল পাতার, এই সরি নারকেল পাতা দিয়ে আর কি বাপি বানিয়েছে, তো এটা দিয়েই হচ্ছে ঝাঁটা দিয়ে এটা বেশ ভালো, পাতা লতা পড়ে তো, তো ওটা দিয়ে ঝাঁট দিলে বেশ ভালোই লাগে। আর সব পরিষ্কার পরিষ্কার করে এলাম। আর তোমার এদিকে হচ্ছে মেয়ে রান্নাঘরে এলাম, তো তার মধ্যে দেখি মেয়ে উঠে গেছে। তো তোমার হচ্ছে মামকে মেয়েকে মানে মামের কাছে মেয়েকে দিলাম। এবার মেয়েকে মাম একটু সামলে নেবে, আর আমি এদিকে সকাল সকাল রান্নাটা হচ্ছে করে নেব। আমাদের হচ্ছে অফিস টাইম, তো বাপি হচ্ছে 8টার মধ্যে চলে যায়। আর সকালবেলায় আর কি বাপির রান্নাটা মা করে দেয়, তারপরে আমি হচ্ছে এদিকে টুকটুক করে রান্নাবান্না করতে লাগি। আবার মামের 10টার মধ্যে যাওয়া, তো ওই জন্যই মানে আমাদের ঘুম থেকে উঠে পারেই আগে আমাদের রান্নার হচ্ছে তোড়জোড় করতে হয় আগে। তো আমার বেশিরভাগ ভিডিওতেই দেখবে তোমরা যে প্রথমেই আর কি রান্না দিয়ে ভিডিওটা শুরু হয়। তো আজকে যেহেতু শনিবার, আর তার জন্য করছি তোমার এই যে হচ্ছে সয়াবিন আলু। আর সয়াবিন আলু আমাদের বাড়িতে না সবাই এমনি খুব পছন্দ করে, নিরামিষের মধ্যে সয়াবিন আলু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে সয়াবিন। আর এদিকে আলুটাকে হালকা একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে নিয়ে তারপরে তোমার কষিয়ে এই যে সয়াবিনটা দিয়ে একেবারে তোমার হচ্ছে ঝোলটা করে নেবো। অনেকে মাম টাম কী করে বলো তো, মাম রান্না করে তোমার আলুটা না এমনি কাঁচা আলু কষিয়ে নেয়, এবারে ওইভাবে মামের হাতে খুব সুন্দর টেস্ট হয়। কিন্তু আমি না ওই কাঁচা আলু ওই তরকারি করলে না ভালো টেস্ট হয় না। আমি আবার একটুখানি মানে যে কোনো আলু ডিমের তরকারি বলো বা সোয়াবিনের আলু বলো, তখন আমি একটু আলু একটু ভাপিয়ে নিলে আমার আবার রান্নাটা যেন একটু টেস্ট হয়। তো এদিকে তোমার হচ্ছে এই যে, তবে মামের কাছ থেকে আমি অনেক রান্না শিখেছি। আগে ওই মাম রান্না করতো আর আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কীভাবে রান্না করছে কী কী। প্রথম যখন এ বাড়িতে আসি তখন আমি হচ্ছে রান্না করতে পারতাম না, আর ওই মামের দেখতাম যে কেমনভাবে হচ্ছে রান্না করে। তো দেখতে দেখতে হচ্ছে এখন আগের থেকে মোটামুটি রান্নাবান্না পারি। আর ওদিকে পিছন দিক দিয়ে আমার মেয়ে এসে আমার জামা ধরে টানছে। আর আজকে আমাদের সেই কাজের কাকিমা আসবে না, কাজের কাকিমাদের বাড়ি আর কি ওনার শ্বশুর মারা গেছিলো, তো বছর ক্রিয়া নাকি, ওই জন্য 3-4 দিন আসছে না। তাই জন্য ওদিকে দেখো মাম তোমার হচ্ছে ঘর বারান্দা এই উঠোন সব আর কি ঝাড় দিচ্ছে। ওই যে মাম ওই নাইটি পরে ওই যে সব বাইরের দিকে গেল, মাম ওদিকে উঠোন টুঠোনগুলো ঝাড় দিচ্ছে। আর দিদা ওদিকে উঠে দিদাকে মাম জল বিস্কুট দিল, দিদা এখন বসে বসে জল বিস্কুট খাচ্ছে।
আর দোকানে বসে আছে। আর মেয়ে দেখো ওই যে মাম্মামের কাছে চলে গেছে। আর এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে মশলা কষানো হয়ে গেল, এই মশলা সয়াবিন আলু। এবারে হচ্ছে দেবো তোমার জল। তো এবার ফুটে গেলে হচ্ছে তরকারিটা তোমার একটুখানি গরম মশলা দিলে না বেশ ভাল লাগে, নিরামিষ তরকারি তো। কিন্তু আসলে কী বলো তো, আমাদের বাড়িতে তো তোমার দিদা বলো মা বলো হচ্ছে কোনো গরম মশলা বা মিট মশলা জাতীয় কোনো জিনিস দিলে না নামানোর আগে খেতে পারে না গন্ধে। এবার একজন খাবে একজনেরা খাবে না, সেটা একটা কেমন একটা দেখায় না। ওর থেকে যা খাবো সবাই একসাথে একইভাবে খাবো। তো ওই জন্যই হচ্ছে তরকারিতে আর হচ্ছে তোমার এ দিইনি, এই আর কি গরম মশলা জাতীয় কিছু দিইনি, নিরামিষই করেছি, মানে গরম মশলাই দিইনি। আর ওদিকে তোমার হচ্ছে দুধ বসিয়েছি, করবো তোমার হচ্ছে চা। তো হচ্ছে করবো তোমার হচ্ছে দুধ চা। মাম বললো কৃষ্ণা চা কর, চা খাবো। আর এমনিতেও আমাদের রোজ সকালবেলা ঘুম দিয়ে উঠে আমাদের হচ্ছে চা খাওয়া হয়। আর আজকে তোমার এইদিকে দেখো ওই যে এটা হচ্ছে আমাদের চা পাতার কৌটো, আর কৌটোতে চা ছিল না মোটে, তো চাটা একেবারে ঢেলে নিলাম। আর ওদিকে ওই চাটা এক্সট্রা ছিল বলে তো ওইটা আবার একটা মানে মুখটা মুড়িয়ে রেখে দিয়েছি। তো এদিকে আমার দুধ চাটা হয়ে গেল, আর আমি আর মাম এখন খাবো চা। তো চাটা হচ্ছে ছেঁকে নিলাম। আর মাম তো জানো তো, মাম চা খাই তোমাদের শুনলে হাসি লাগবে। আমরা যেমন এক কাপ করে চা খাই, তো মাম হচ্ছে মানে হাফ কাপও খায় না, হাফ কাপেরও কম। মামের একদম পুরো মানে লিমিটেড খাওয়া দাওয়া। সে যতই তুমি ভালো মন্দ দাও না কেন, চা বলো, মামের সবথেকে ফেভারিট হচ্ছে খাসির মাংস। তো তাও যদি হয় সেটাও মানে 2 থেকে 3 পিস, যে আনলিমিটেড যে মানে খাবে না এমন অবস্থা। তো যাই হোক, মামের চা খাওয়া সে দেখাবো একদিন তোমাদের, মানে কাপের নিচে পড়ে থাকে এইটুকু আর কি। তো এদিকে আমার হচ্ছে সয়াবিন আলু হয়ে গেল, আর করবো তোমার হচ্ছে বিট ভাজা। তা বিটটাকে একটাই বিট, একটা বিট এতটা বড়, তো তোমার হচ্ছে ওই বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওই যে আর কি সেই আলু টালু করে না, ওই কোড়া দিয়ে ওই বিটটাকে কুড়িয়ে নিয়েছি। এবারে কুড়িয়ে নিয়ে ওটা ওই পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে ওই তেলের ওপর দিয়ে ভাজা ভাজা মতন করবো। ওতে জল টল কিছু দেবো না, ওই আস্তে আস্তে রমে রমে হবে। আর এদিকে মামকে হচ্ছে চা দিয়ে এলাম, আর আমি আর ওদিকে গেলাম না, যেহেতু রান্না চাপিয়েছি ওই জন্যই তোমার এখানে বসে বসেই তোমার হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। তো এই যে আগে তো দুধ চাও করতে পারতাম না, মার কাছ থেকে দুধ চা করাটা হচ্ছে আমার শেখা। তো যাই হোক, ওদিকে রমে রমে তোমার হচ্ছে ইয়ে বিট ভাজা হচ্ছে, তা করবো আজকে সোয়াবিন আলু আর হচ্ছে বিটে ভাজা। তো এই যে, আর এদিকে প্রায় আমার চা খাওয়া হয়েও গেল। এখন জানো তো চা খেতে খেতে মনে হয় যেন আর একটা কাজ আমার হয়ে গেছে এমন। এখন কাজ থাকলে আর বসে থাকতে ইচ্ছে করে না, কাজ থাকলে মনে হয় কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি হচ্ছে বসবো। তো এদিকে দেখো খানিকক্ষণ তোমার হচ্ছে ঢাকা দিয়ে একটুখানি হচ্ছে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে লবণ আর হলুদ দিয়ে তোমার ওটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করার পরে একটু জলটা শুকিয়ে গেলে আর এটা মানে সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব। তো এই যে রান্নাবান্না আজকে সকালের হচ্ছে এই। তো আবার দেখো এটাকে তোমার হচ্ছে ঢেকে দিলাম, দিয়ে হাতটাকে ভালো করে হচ্ছে একটু ধুয়ে নিলাম। আর জানো তো রান্না করতে করতে আমার না 50 বার আমার হাত ধুতে হয়, কেন কি জানি একটুখানি কিছুতে হাত দিলেই আমার আগে হাত ধুতে হয়। তো এদিকে দেখো বিট ভাজাটা আমার হচ্ছে হয়ে গেল আর নামিয়ে নিলাম। এবারে আজকে রান্নাবান্না আপাতত শেষ। বিট এমনি আলু ভাজার মতন আর কি ছোটো ছোটো করে কুচিয়ে কুচিয়ে ভাজলে না একরকম টেস্ট লাগে, কিন্তু এই কুড়িয়ে ভাজলে না বেশ হেভিই লাগে খেতে। আর জলও দিতে হয় না, তেলে তেলে আস্তে আস্তে রমে রমে সিদ্ধ হয়ে যায়। তো ওদিকে রান্নাবান্না তো বললামই হয়ে গেছে। আর এবারে তোমার এই যে হচ্ছে এই ওভেনটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নেবো, একেবারে রান্নাঘরের কাজ মিটিয়ে তারপরে একেবারে অন্যদিকে যাব। তো এদিকে এই যে তোমার হচ্ছে এটাকে বেশ ভালো করে হচ্ছে মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে এই যে ন্যাতাটাকেও একটু বেশ ভালো করে ধুয়ে নেবো। আর এর তলাটা রোজ রোজ পরিষ্কার করা হয় না, দু একদিন অন্তর অন্তর পরিষ্কার করা হয়। আর আমাদের এই যেখানে আর কি গ্যাস বসানো আছে ওইটা তোমার হচ্ছে পিছন দিক থেকে একটু আর কি ঢালু, তো ওই জন্যই তোমার ওখানে হচ্ছে টিক দেয়া। আর আমি এদিকে এই যে তোমার হচ্ছে এই ন্যাতাটাকে হচ্ছে ধুয়ে এখানে মেলে দিলাম, আর তোমার গ্যাসের ওভেনটাকেও পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের কাজ শেষ। আর এদিকে মাম দিচ্ছে পুজো, মামার মেয়ে। দিদা এদিকে এই যে চান দান করে নিল, আর দিদা এই যে এখন খাচ্ছে খাবার সকালের। আর মাম এদিকে রেডি হয়ে গেছে অফিসের জন্য, আর মেয়েকে হচ্ছে চান দিয়ে দিল। মা আমার মেয়ে এখন এই যে পুজো করছে দুজনে।
কি হলো?
দাঁড়াও,
কি হলো?
বাতিটাকে বসিয়ে নিলাম।
মা আগুন ধরাচ্ছে না। হুম। হুম। কি করছো?
শোনা, ওম নমঃ শিবায়। তো এই যে এদিকে বাজে তোমার প্রায় 11টা, আর মা মেয়ে এক্ষুনি হচ্ছে অফিসে গেল। আর আমি এদিকে তোমার ওই যে দুধ এনে এই যে আমি এদিকে এই যে দুধ এনে দুধ বসিয়ে দিয়েছিলাম জালে, তো দুধটা ফুটে গেছে, অফ করে দেবো। মেয়ে আর হচ্ছে দিদা এই যে দোকানে বসে আছে। এদিকে যত রকমের কাজ ছিল মোটামুটি সব করে নিয়েছি, রান্নাবান্না সব হয়ে গেল। মাম খেয়ে অফিসে গেল। আর জানো তো একটা ঘটনা হয়েছে, আমি এদিকে যে মুসুর ডাল নিতে এসেছিলো একজন দোকানে, তো আমি মুসুর ডাল হচ্ছে তোমার দিতে গেছিলাম। এবারে মুসুর ডালটা মেপেছি, কোটোটা সাইডে রেখেছি, কোটোটা দম করে পড়ে গেল। তো আমি ভাবছি যে হচ্ছে হয়তো মুসুর ডাল পড়ে গেছে, তার আওয়াজ বেশ জোরেই আওয়াজ হয়েছে। এবারে ধরো দিদা আছে, এবারে মাম হচ্ছে ওখানে নাকি কখন হচ্ছে ইয়ে লিপস্টিক রেখেছিল সিঁড়িতে, তো ওখান থেকে আসতে গিয়ে বোধহয় ভুলে গেছে নাকি, পায়ে দিয়েছে আর পা স্লিপ করেছে, করে একদম দম করে মাম পড়েছে। এবার আমি ভাবছি যে ওটা মুসুর ডালের আওয়াজ বলে ওদিকে দোকানে লোক এসেছে, আমি ওদিকে আর এ করিনি, আমি জানি যে মুসুর ডালটা পড়ে গেছে, ওর আওয়াজটা হচ্ছে, ওই জন্য আমি ওই জন্য আর খেয়াল করিনি। আর সেই সময় এসেছে জোরে বৃষ্টি। এখন হচ্ছে মামকে আমি বলছি, মাম ডালটা দেওয়া হয়ে গেলে, আমি বলছি মাম তুমি কি ওপরে জামা কাপড় তুলেছো? তো মাম বললো, এবার মাম দেখি মুখে এরম করে ওই একটা কাপড় জড়িয়ে এরম করে চেপে ধরে আছে। আমি বলছি মাম কী হলো? তা বলছি কি এরপরে দেখি মামের এখানটা পুরো থেতলে গেছে, রক্ত বেরোচ্ছিলো, চিনি টিনি দিয়ে যা করে বন্ধ করলো, করে মাম ওই সিঁড়ির ওখান দিয়ে বোধহয় গড়িয়ে পড়ে গেছে ওখানটায়। আমি আসিনি, আমি ভাবছি বোধহয় মুসুর ডালটা পড়ে গেল, তো বেশ জোরে আওয়াজ হয়েছে, আমি ভাবলাম হয়তো ডালের আওয়াজ। আবার দোকানের লোক এসেছে আমার ওইদিকে, এবার এদিকে যে মাম পড়ে গেছে আমি বুঝতে পারিনি। মানুষটা এভাবে একা একা উঠেছে, উঠে দেখলাম চিনি ফিনি দিয়ে তো গেল। দিদাকে তো বলা যাবে না, টেনশান করবে। আর দিদা সামনে মাম মাস্ক পরে হচ্ছে অফিসে গেল। মাম বলছিল তুই চান দান করে খেয়ে দিয়ে নে, তারপরে আমি অফিসে যাব। তারপরে এদিকে 11টা হয়ে যাচ্ছে, মামেরও যেতে হবে না টাইমে, মাম এমনি 10টার সময় যায়, আজকে আমার জন্য লেট করে গেল। আমাদের সত্যি যে কি যাচ্ছে, আমাদের যে কি দিন যাচ্ছে, মানে আমরা নিজেরাও মানে বুঝতে পারছি না। তো চলো, আমি এখনও খাইনি, হচ্ছে এবারে খাবো সকালের খাবার। আর দিকে একটু খেয়াল রাখতে হবে। এই যে সকালের খাবার নিয়ে বসলাম, একটুখানি সোয়াবিন তরকারি নিয়েছি আর একটু বিট ভাজা নিয়েছি, এবারে খাবো। আর দিদা দেখো একটু শোলো, আর মেয়ে ওই যে এখন আর হচ্ছে কাজ বাজ নেই, এবার একটু দোকানের দিকে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর তোমার হচ্ছে খেয়ে দিয়ে তারপরে এখন বাজে তোমার হচ্ছে 1টা। আর এখন আমরা ওই 1টা 1:30টার দিকে দোকান বন্ধ করি আর কি, যেহেতু মাটাকেও বাড়ি নেই তো ওই জন্যই 1টা বাজে। আর দিদা বললো দোকানটা বন্ধ করে দে একেবারে, তো খেয়ে দিয়ে তারপরে এই যে তোমার দোকানটা বন্ধ করতে আসলাম। তো দোকানটা হচ্ছে বন্ধ করে দেবো। সামনে আসলে কী বলো তো গাছপালা আছে তো এটা ওটা, তো আর সবসময় গাড়ি ঘোড়া যায়, ওই জন্য একটু আধটু ওই পাতা লতা নোংরা থাকে। তো আবার যখন ওই বিকালবেলায় তোমার হচ্ছে ঝাড় দেবো।
মাইসোনার বম্মা আর মাইসোনাকে এই যে খেতে দিলাম, আর মেয়েকে একেবারে খাইয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আবার দেখা হচ্ছে।
এখন বাজে তোমার হচ্ছে প্রায় 4টে। আর ওদিকে তোমার হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি আর কি। এখন এলাম ওপরে ছাদে, তো
ভিডিওটা সারাদিনে আজকে আপলোড করা হয়নি। আর আমি এদিকে তোমার হচ্ছে ভিডিও আপলোড করতে এলাম ওপরে, ওপরে নেট চলে ভালো, আর 5G তো আছেই, ওই 5Gতে দিলে তো তাড়াতাড়ি হয়, আর এমনি নেটে দিলে তোমার অনেকটা লেট হয়। তো ওই জন্য 5G নেওয়ার জন্য ছাদে <laughs> 5G আছে, তো ওই জন্যই এলাম ছাদে। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, এক্ষুনি আর উঠবে না। তো উঠে দেখি তোমার ছাদে বেশ খানিকটা পাতা লতা পড়ে আছে। তো কী করি কী করি, ভিডিও আপলোড হতেও তো টাইম লাগবে। তো যাই হোক, মনে করলাম চলো ছাদটা একটুখানি পরিষ্কারই করে নিই, একটুখানি ঝাড়ু দিয়ে। তো এদিকে তোমার হচ্ছে ঝাড়ু দিয়ে এই যে ছাদটা পরিষ্কার করছি। আর ঝাঁটাটা হচ্ছে একটুখানি, ঝাঁটাটা যদি একটু বড় হতো তাহলে আরও তাড়াতাড়ি হতো। তো ঠিক আছে চলো, কী আর করা যাবে, এইটুখানি ঝাঁটাতেই হচ্ছে ঝাড় দিচ্ছি। এমনি ছাদ আমি এই হয়তো আজকে বা দু একদিন এরকম ছাদ পরিষ্কার করেছি। ছাদ প্রায় পরিষ্কার করে হচ্ছে বেশিরভাগ দিন মাম, বেশিরভাগ কেন মামি হচ্ছে ছাদ, নিজের ছাদ হচ্ছে পরিষ্কার করে। আজকে আমি এলাম বলে আমি করলাম। তো এদিকে চলছে এখনও পরিষ্কার টরিষ্কার। আর আজকে হচ্ছে শনিবার, আজকে গতকালকে তো গেছিলো মা আর কি মাসিদের ওখানে, তো আজকে বাপি আর মা যাবে ডাক্তার দেখাতে। হচ্ছে ডাক্তার দেখিয়ে চলেও এসেছে এতক্ষণ, তো ফোন আর করিনি। ফোন করবো হচ্ছে সন্ধ্যাবেলায়, হচ্ছে কখন আসে না কি আর ডাক্তার কি বললো, তো সেই হিসেবে আবার কালকে রান্নাবান্নাও হবে। এখন দেখা যাক, হচ্ছে মাকে ফোন করব, মা কি বলে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।